রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ইটের ব্রিক সিলিং রাস্তা। আমি আস্তে আস্তে যাচ্ছি। অলরেডি একটা পার্টি আসছে, ওনাদের জমিটা দেখাইতেছি, তারপর আবার একটা ভিডিও করতেছি রাস্তা থেকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা। আসলাম জমিতে, সুন্দর একটা চালা জমি দেখাবো। এটা হচ্ছে টোটাল জমি হলো ছাব্বিশ শতাংশ। সম্পূর্ণ জমিটি আপনার নেট দিয়ে ওই যে বেড়া দেওয়া আছে, সম্পূর্ণ জমিটি নেট দেওয়া বেড়া। অনেক সুন্দর জমি যে ওনারা দেখতেছে। একবারে কম বাজেটে বেঁচে ছেড়ে দেওয়া হবে। যারা কম বাজেটে ভিতরে ভালো জমি চাচ্ছেন তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, একবারে চালা জমি, কাগজপাতি খাজনা খরচ আপ টু ডেট করা আছে, আশেপাশে বাড়িঘর আছে। যারা কম বাজেটের ভিতরে জমি নিতে চান তারা এই ছাব্বিশ শতাংশ জমিটা নিতে পারেন। তারপরে সম্পূর্ণ জমিটাই আপনার নেট দিয়ে বেড়া দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ, চাইলে এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, ছোটোখাটো রিসোর্ট বাংলো বাড়ি করতে পারবেন। হ্যাঁ, দেখেন এই জমিটাই বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এই ধরনের ছোটো বড় অনেক জমি পাবেন। Hasan Sarkar property Business এর পক্ষ থেকে এই জমিটাই বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।